আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। থানার লকআপে hero alom মুচলেকায় মুক্তি, ক্ষমা চাই বাদাম বিক্রি ভালো বললেন ভুবন। এবার দেখুন বিস্তারিত। থানার লকাপে hero alom মুচলেকায় মুক্তি। থানার ভেতর হাতাহাতিতে জড়িয়ে পড়ার ঘটনায় এক ঘন্টা থানা হাজতে থাকার পর মুচলেকা দিয়ে ছাড়া পেয়েছেন আশরাফুল আলম ওরফে hero alom. দিবাগত রাতে রাজধানীর হাতিরঝিল থানায় এই ঘটনা ঘটে। এ সময় হিরো আলমের স্ত্রী নুসরাত থানায় উপস্থিত ছিলেন। সরেজমিনে দেখা যায়, রাত দশটায় থানার লকআপে রয়েছেন hero alom. কয়েকজন গণমাধ্যম কর্মী ছাড়া কেউ প্রবেশ করতে পারছে না থানার ভিতরে। ডিউটিরত কয়েকজন পুলিশ সদস্য থেকে জানা যায়, hero alom ও একজন সাংবাদিকের সাথে থানার তদন্ত অফিসারের রুমে মারামারির ঘটনা ঘটে। এরপর ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেবের নির্দেশে উভয়কে থানার লকআপে আটকে রাখা হয়। এক পর্যায়ে ঘণ্টাখানেক পর hero alom ও আকাশ নিবিড় নামে ওই সাংবাদিককে লকআপ থেকে বের করে থানায় একটি রুমে নিয়ে আসা হয়। সেখানে উপস্থিত দেখা গেছে হিরো আলমের স্ত্রী নুসরাত সহ বেশ কয়েকজনকে। দীর্ঘ দুই ঘন্টা পর হাতিরঝিলে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রশিদের রুমে দুপক্ষের আলোচনা শুরু হয়। এরপর ওসির মধ্যস্থতায় দায়িত্ব দেয়া হয় থানার উপপরিদর্শক এনামুল হককে। গণমাধ্যম কর্মীদের জিম্মায় রাত বারোটা বিশ মিনিটে মুচলেকা দিয়ে মীমাংসা রূপ নেয় বিষয়টি। হাতিরঝিল থানার উপপরিদর্শক এনামুল জানান, হিরো আলমকে একজনকে পঞ্চাশ হাজার টাকা ধার দিয়েছিলেন। সেই ধার পরিশোধের জন্য বারবার তাগাদা দেওয়ার পরেও hero alom সেই টাকা পরিশোধ করছিলেন না। পরে ভুক্তভোগী আকাশ রাজধানীর হাতিরঝিলে থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এরই প্রেক্ষিতে আলমকে থানায় ডাকা হয়। ভুক্তভোগী ও হিরো আলমকে মুখোমুখি করলে তারা হাতাহাতিতে জড়িয়ে যান। পুলিশ তাদের লকআপে রাখে। পরে দুজনের মধ্যে কয়েকজন গণমাধ্যম কর্মী উপস্থিতিতে মীমাংসা করা হয়। হাতাহাতির ঘটনার সত্যতা স্বীকার করে hero alom বলেন, আমার কাছে সে টাকা পেত, এই জন্য আমি তাকে সেই টাকার বিনিময়ে একটি ইউটিউব চ্যানেল দিয়েছিলাম। বহুদিন পরে সেই ইউটিউব চ্যানেল ফেরত দিয়ে টাকা চায়। এখন আমি কেন টাকা দেব? তার বোন এসে আমাকে হুমকি দিয়েছে। ভুক্তভোগী আকাশ বলেন, আমি টাকা পাই তার কাছে পঞ্চাশ হাজার, সে আমাকে টাকা নিয়ে দিয়ে আজ দেব কাল দেব বলে ঘুরাচ্ছে, যার ফলে আমি থানার দ্বারস্থ হয়েছি। কাল রাতে সেটার মীমাংসা হয়েছে, সে আমাকে টাকা দিয়ে দিবে। অপরদিকে ক্ষমা চাই বাদাম বিক্রি ভালো বললেন ভুবন। গত বছর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় কাঁচা বাদাম গানটি। প্রথম দিকে বাংলাদেশ ভারতের সামাজিক মাধ্যম সয়লাব হয়ে যায় গানটি। পরে সারা বিশ্বের ভাষাভাষী মানুষের কাছে গানটি ব্যাপক জনপ্রিয়তা ধারণ করে। অনেকের মতে উপমহাদেশের গণ্ডি ছাড়িয়ে এই গান এখন বিশ্বজুড়ে বাংলা ভাষাভাষী মানুষের মুখে মুখে ভাইরাল হয়ে গানটির স্রষ্টার নাম ভুবন বাদ্যকর। তিনি একজন বাদাম বিক্রেতা। তার বাড়ি ভারতের পশ্চিমবঙ্গের বীরভূমের দুবরাজপুর ব্লকের অন্তর্গত লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের কুড়ালজুড়ি গ্রামে। সেখানে একটি মোটরসাইকেলের পেছনে বাদাম নিয়ে গ্রামে বাজারে বন্দরে মানুষের বাড়ি বাড়ি গিয়ে বাদাম বেচেন। ভাজা বাদাম বিক্রি করেন না ভুবন। তবে রাতারাতি তারকা হয়ে যাওয়ার পর হঠাৎ করেই নিজের পুরনো পেশাতেই ফিরতে চান তিনি, চেয়েছেন ক্ষমাও।
ভুবন বাদ্যকর বাদাম বেচা ছেড়ে গান গাওয়ার স্বপ্ন দেখছিলেন। তাকে নিয়ে এত মাতামাতি, তবুও হঠাৎ কেন ক্ষমা প্রার্থী ভুবন? দিন কয়েক আগে ভুবন বলেন, আমি এখন সেলিব্রিটি, জনপ্রিয় হওয়ার যাওয়ার পর বাদাম বিক্রি করা শোভা পায় না। তার এই মন্তব্য নিয়ে বিতর্কের ঝড় ওঠে সামাজিক মাধ্যমে। সেলিব্রিটি শব্দটি অনেকে পছন্দ করেননি, আর এর জন্যই ক্ষমা চেয়েছেন তিনি। আর ফিরে যেতে চান তার বাদাম বিক্রির পেশায়। সেলিব্রিটি বক্তব্যের জন্য ভক্তদের কাছে ক্ষমা চেয়ে বলেন, আমি আবার চীনাবাদাম বিক্রি করব। আমি এখন বুঝতে পারছি যে আমার এমন কথা বলা উচিত হয়নি। মানুষ আমাকে সেলিব্রিটি বানিয়েছে। নতুন গান যদি মানুষের পছন্দ না হয়, আমি আবার চীনাবাদাম বিক্রি শুরু করব। বেশ কয়েকদিন আগে কাঁচা বাদাম গানের প্রাপ্ত অর্থ দিয়ে একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনেন। তারপর সেই গাড়ি চালানো শিখতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েন। তবে আঘাত বেশি না হয় দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এরপর তিনি সেই দুর্ঘটনা নিয়ে একটি গান গেয়েছেন। তবে সেই গানটি তেমন সাড়া ফেলেনি শ্রোতাদের মনে।